আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে আরেকটি নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর বিষয় হলো নবম গ্রেড হতে তদূর্ধ্ব কর্মকর্তাদের চাকরি সংক্রান্ত তথ্য প্রেরণ সম্পর্কে। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে আমাদের ভিডিওগুলো আপনাদের ডিভাইসে সবার আগে অতি দ্রুত চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে যায় মূল কথায়। ইসলামিক ফাউন্ডেশন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, প্রশাসন বিভাগ, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207। এরপর দেওয়া হয়েছে স্মারক নম্বর। এবার বিষয়, এই তথ্যটি চাওয়া হয়েছে 29 জুন 2025 খ্রিস্টাব্দ। বিষয়, নবম গ্রেড হতে তদূর্ধ্ব কর্মকর্তাদের চাকরি সংক্রান্ত তথ্য প্রেরণ প্রসঙ্গে। সূত্র ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের 14 মে 2025 খ্রিস্টাব্দের স্মারক সম্পর্কে। উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে ইসলামিক ফাউন্ডেশনে কর্মরত নবম গ্রেড হতে তদূর্ধ্ব কর্মকর্তাদের চাকরি সংক্রান্ত তথ্যাদি সংযুক্ত ছক মোতাবেক প্রয়োজন। 2, এমত অবস্থায় নবম গ্রেড হতে তদূর্ধ্ব কর্মকর্তাদের চাকরি সংক্রান্ত তথ্যসমূহ নিম্নে ফ্রন্টে, এখানে নিখোঁজ হয়েছে, মূল হবে নিম্নে ফ্রন্টে adl.admin@islamicfoundation.gov.bd ইমেইলে ওয়ার্ড ফাইল হিসেবে এবং ডাকযোগে প্রস্তুতপূর্বক বিনা ব্যর্থতায় আগামী 3 কর্মদিবসের মধ্যে প্রেরণ করার জন্য পুনরায় অনুরোধ করা হলো। এখানে একটি মনোযোগের বিষয় তা হলো, এরকম তথ্য এর আগেও চাওয়া হয়েছিল, যার কারণে এখানে বলা হয়েছে পুনরায় অনুরোধ করা হলো। এখানে একটি সতর্ক বার্তাও দেওয়া হয়েছে বিনা ব্যর্থতায়, তার মানে এই 3 কর্মদিবসের মধ্যে অবশ্যই আপনাকে এই তথ্যগুলো প্রেরণ করতে হবে।
সংযুক্তি নমুনা 2 পাতা, অর্থাৎ নিম্নে একটি ফ্রন্ট দেওয়া হয়েছে, সংযুক্তি নামা সেটা সহকারে পাঠাতে হবে। মোহাম্মদ ইসমাইল হোসেন, সচিব, ইসলামিক ফাউন্ডেশন। এরপর সংযুক্তি নামা বা যে ফ্রন্টের কথা বলা হয়েছে সেই ফ্রন্টটি দেওয়া হয়েছে, আপনাকে আমরা ঘুরে দেখাচ্ছি ফ্রন্টটি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে সেই ফ্রন্টটি। ইসলামিক ফাউন্ডেশন প্রধান কার্যালয়ে কর্মরত নবম গ্রেড ও তদূর্ধ্ব গ্রেডের কর্মকর্তাদের তথ্য প্রেরণ ছক। এক পাশে প্রথম ক্রমিক নাম্বার, এরপর কর্মকর্তার নাম ও পদবি, এরপর চাকরিতে প্রথম যোগদানের তারিখ, মোট কর্মকাল, কর্মস্থল ভিত্তিক কর্মকালের মেয়াদ, কর্মস্থলের নাম, কর্মকাল, বর্তমান কর্মস্থলে যোগদানের তারিখ, এরপর মন্তব্যটা লিখতে হবে। এভাবে এই তথ্যটি বা এই ফর্মটি পূরণ করতে হবে, অতঃপর এটি জমা দিতে হবে ইসলামিক ফাউন্ডেশনের ডাকযোগের মাধ্যমে মূল প্রধান কার্যালয়ে এবং ইমেইলের মাধ্যমেও এটা প্রেরণ করতে হবে। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তাই 3 কর্মদিবসের মধ্যে অবশ্যই যারা নবম গ্রেড বা তার উপরে চাকরি করছেন ইসলামিক ফাউন্ডেশনে, তারা অবশ্যই ব্যাপারটি মাথায় নেবেন, যাতে করে এবার আপনাদের তথ্য প্রেরণে বাধা না হয় বা গড়িমসি না হয়। কেননা এটা কিন্তু একটি বিনা ব্যর্থতায় শব্দটি ব্যবহার করার কারণ হলো যাতে করে আপনারা এবার আর ব্যর্থ না হন। সুপ্রিয় দর্শক, আজকে ছিল এতটুকুই। আবার নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।